আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে কেবলস সংবাদ ছিল না দখলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে চলছে হামলা পাল্টা হামলা এর মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব প্রথমেই জানাব বড় মিশনে আছেন নেতানিয়াহু ফিলিস্তিন ছাড়াও দিলেন জর্ডান মিশর দখলের ইঙ্গিত একটি ঐতিহাসিক এবং আধ্যাত্মিক মিশনে থাকার কথা জানিয়েছেন দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জাম নেতানিয়াহু এছাড়াও ফিলিস্তিন ছাড়াও দুই আরব দেশকেই ইসরায়েলের সঙ্গে একীভূত করে নিজের পরিকল্পনা গেরেট ইসরায়েল প্রতিষ্ঠা করতে চান তিনি সম্প্রতি সংবাদ মাধ্যম টোয়েন্টি ফোর চ্যানেলকে দেখ সাক্ষাৎকারেই মন্তব্য করেছেন নেতানিয়াহু এরপর জানাব দক্ষিণ চীন সাগর থেকে তারা খেয়ে পালালো মার্কিন যুদ্ধজাহাজ দক্ষিণ চীন সাগরের ব্যস্ত জলপথ ইস্কারবোরো শোলের কাছে ঢুকে পড়ে একটি মার্কিন ড্রেস্টোয়ার পরে চীনা নৌবাহিনীর তারা খেয়ে পালিয়ে গেছে সেই যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজ চীনের সামরিক বাহিনী তথ্য নিশ্চিত করে অন্যদিকে মার্কিন নৌবাহিনী জানিয়েছে তাদের পদক্ষেপ আন্তর্জাতিক আইনের সঙ্গে সংগতিপূর্ণ এদিকে ফিলিস্তিনীর সূত্রে একমত দেড় শতাধিক দেশ বিপাকে যুক্তরাষ্ট্র ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতির দাবিতে বিশ্বজুড়ে ঝড় উঠে মধ্যে একশো পঁয়তাল্লিশটির বেশি দেশ ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে এর মধ্যে বেশিরভাগ দেশই উনিশশো সালে প্যালেস্টাইন ন্যাশনাল কাউন্সিলের পিএনসি রাষ্ট্র ঘোষণার পর স্বীকৃতি দেয় এদিকে অনলাইনে জেলেনস্কি এবং ইউরোপীয় নেতাদের সঙ্গে বৈঠকে বসছেন ডোনাল্ড ট্রাম্প ইউক্রেন ইস্যুতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে অনলাইনে আলোচনা করবেন ইউরোপীয় নেতারা আজ তেরোই আগস্ট এই বৈঠকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলেদমের জেলেনস্কি অংশ নেবেন বলে জানা গেছে খবর বিবিসির এবং সর্বশেষ জানাবো দেশের সংবাদ বিদ্যমান ব্যবস্থায় নির্বাচন হলে নতুন ফ্যাসিবাদের জন্ম হতে পারে বলছে জামাতের সেক্রেটারি দেশে যে বিদ্যমান ব্যবস্থা রয়েছে সে অনুযায়ী যদি আগামীতে এইভাবে নির্বাচন হয় তাহলে নতুন করে ফ্যাসিবাদের জন্ম হতে পারে বলে মন্তব্য করেছে বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি অধ্যাপক মিয়া গুলাম পরার তিনি বলেছেন এইভাবে দেশ চলতে পারে না দেশ চলতে হলে অবশ্যই একটি আইনি কাঠামো থাকতে হবে এবং এই আইনী কাঠামোর মধ্যে মাধ্যমেই রাষ্ট্র পরিচালিত হবে তা না হলে রাষ্ট্রকে পরিচালনা করতে দেয়া হবে না বলেও জানান তিনি তিনি বলেছেন দেশের বিদ্যমান সমস্ত পক্ষগুলো রাজনৈতিকভাবে দেশটাকে একটি সুন্দর অবস্থানে নিবে তারপরে কেবল রাষ্ট্র সুন্দরভাবে চলতে পারবে এমন মন্তব্য করেছেন তিনি প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদ দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন এবার বিস্তারিত বড় মিশনে আছেন নেতানিয়াহু ফিলিস্তিন ছাড়াও দিলেন জর্ডান দখলের ইঙ্গিত মিশর একটি ঐতিহাসিক এবং অত্যাধুনিক মিশনে থাকার কথা জানিয়েছেন দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু এছাড়াও ছাড়াও দুই দেশের আরব দেশকে ইসরায়েলের সঙ্গে একীভূত করে নিজের পরিকল্পনা পুনর্ব্যক্ত করেছেন তিনি সম্প্রতি ইসরায়েলি সংবাদ মাধ্যম আই টোয়েন্টি ফোর চ্যানেলকে দেখ সাক্ষাৎকার এমন বিস্ফোরক মন্তব্য করেছেন নেতানিয়াহু দ্য টাইমস অব ইসরায়েলের খবরে বলা হয়েছে নেতানে আইটোয়েন্টি ফোর চ্যানেলকে বলেছেন তিনি এক ঐতিহাসিক এবং আধ্যাত্মিক মিশনে আছেন তিনি বৃহত্তর ইসরায়েল দৃষ্টিভঙ্গির প্রতি সংযুক্ত ধারণার মধ্য বর্তমান ইসরায়েল রাষ্ট্র নির্ধারিত এলাকা ছাড়াও বর্তমানে জর্ডান এবং মিশরের অংশ অন্তর্ভুক্ত সাক্ষাৎ গ্রহণকারী শ্যারন গাল স্বল্প সময়ের জন্য ইসরায়েলি পার্লামেন্ট নিসেটের ডানপন্থী সদস্য ছিলেন তিনি সাক্ষাৎকারের সময় নেতানহুকে একটি তাবিজ উপহার দেন প্রতিশ্রুতি ভূমির মানচিত্র তথা বৃহত্তর ইসরায়েলের ছিল বলেও উল্লেখ করেন গাল বৃহত্তম ইসরায়েলের দৃষ্টিভঙ্গির প্রতি কোনো সংযোগ অনুভব করেন এমনটি জানতে চাওয়া হলে বলেছেন অনেক বেশি প্রতিবেদনে আরো বলা হয়েছে বৃহত্তর ইসরায়েল বলতে উনিশশো সালে জুনের ছয় দিনের যুদ্ধে ইসরায়েলের দখল করা পূর্ব জেরুজালেম পশ্চিম তীর গাজা পতাকা সিনাই উপদ্বীপ এবং গোলান মালভু কে বোঝানো হয়েছে নেতানহুর লিকুট পার্টির অগ্রদূত যে ইব যাবতস নেতৃত্বাধীন জয়নবাদীদের অনেকেই বর্তমানে ইসরায়েল গাজা পশ্চিম তীর এবং বর্তমান জর্ডানকে বোঝাতেই শব্দ ব্যবহার করেছেন ইহুদি জনগণের পক্ষ থেকে কোনো মিশন আছে কিনা গালের এমন প্রশ্নে উত্তরে বলেছেন তিনি প্রজন্মের পর প্রজন্ম ধরে এক মিশনে আছেন বহু প্রজন্ম ধরে ইহুদিরা এখানে আসার স্বপ্ন দেখছে এবং পরের অনেক প্রজন্ম একই স্বপ্ন দেখবে নেতানেও বলেছেন আপনি যদি জিজ্ঞাসাবাদ করেন ঐতিহাসিকভাবে এবং আধাধিকভাবে আমার মধ্যে মিশন আছে কিনা তবে তার উত্তর হলো হ্যাঁ অবশ্যই আছে আমার মিশন হচ্ছে গ্রেট ইসরায়েল প্রতিষ্ঠা করা দক্ষিণ চীন সাগর থেকে তারা খেয়ে পালালো মার্কিন যুদ্ধ জাহাজ দক্ষিণ চীন সাগরে ব্যস্ত জলপথ স্কার বড় শোলের কাছে ঢুকে পড়ে একটি মার্কিন ডেস্টার পরে চীনা নৌবাহিনীর তারা খেয়ে পালিয়ে গেছে যুদ্ধ জাহাজটি চীনের সামরিক বাহিনী তথ্য নিশ্চিত করেছেন পক্ষ থেকে জানানো হয়েছে তাদের পদক্ষেপ আন্তর্জাতিক আইনের সঙ্গে আগেই একই জলসীমায় ফিলিপাইনের জাহাজ তারা করার পরেই ঘটনা ঘটল গত কয়েক বছর পর দক্ষিণ চীন সাগরে এটি প্রথমবারের মতো প্রবেশ মার্কিন সামরিক যানের বেইজিং সবসময় সমগ্র দক্ষিণ চীন সাগরে নিজেদের সীমানার মধ্যে দাবি করে থাকে এছাড়াও বিভিন্ন দ্বীপ এবং আশপাশের অঞ্চল মালিকানা নিয়ে বছরের পর বছর ধরে চীনের অমীমাংসিত বিরোধ চলছে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে মার্কিন তিন ট্রিলিয়ন ডলারের বেশি জাহাজ বাণিজ্য জন্য শোল কৌশলগতভাবে উত্তেজনার একটি প্রধান উৎস হয়ে দাঁড়িয়েছে এর আগে সোমবার চীনা উপকূল রক্ষী জানায় তারা জলসীমা থেকে ফিলিপাইনের জাহাজগুলোকে বিতাড়িত করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছে এবং এই ব্যবস্থা অনুযায়ী তারা কাজ করছে তবে শেষ পর্যন্ত দেখা যাক তাদের এই ব্যবস্থা কতটা কার্যকর হয় ফিলিস্তিনি সূত্রে একমত দেড় শতাধিক দেশ বিপাকে যুক্তরাষ্ট্র ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতির দাবিতে দেশ জুড়ে ঝড় উঠেছে ইতিমধ্যে একশো পঁয়তাল্লিশটির বেশি দেশ ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিক স্বীকৃতি দিয়েছে মধ্যে বেশিরভাগ দেশই উনিশশো অষ্টআশি সালে প্যালেস্টাইন ন্যাশনাল কাউন্সিলের পিএনসি রাষ্ট্র ঘোষণার পর স্বীকৃতি দেয় পরে উনিশশো নব্বইয়ের দশকে দুই হাজারের দশকে এবং দুই হাজার দশের দশক জুড়ে আরও অনেক পশ্চিমা দেশ এই তালিকায় যুক্ত হয়েছে নতুন করে রাষ্ট্রগুলো ফিলিস্তিনকে একে একে স্বীকৃতি দিতে শুরু করেছে সর্বশেষ অস্ট্রেলিয়া কানাডা ফ্রান্স আগামী সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনে রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনার ঘোষণা দিয়েছে যুক্তরাজ্য শর্ত সাপেক্ষে জানিয়েছে যদি ইসরায়েল গাজায় যুদ্ধবিরতিতে রাজি না হয় এবং কিছু নির্দিষ্ট শর্ত পূরণ না করে তবে তারাও স্বীকৃতি দেবে এর নতুন ঘোষণাগুলো যুক্তরাষ্ট্রকে তার ঘনিষ্ঠ দরিদ্রদের মাঝেই দ্রুত একঘরে করে তুলেছে ইসরায়েলের সব স্বীকৃতির উদ্যোগকে হামাসকে পুরস্কৃত করা যুদ্ধবিরতির প্রচেষ্টাকে ক্ষুণ্ণ করার অভিযোগ নাকচ করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্বীকৃতির দাবিকে কঠোর ভাষায় আক্রমণ করেছেন এমন পরিস্থিতিতে সৃষ্ট হয়েছে যখন গাজা ইসরায়েলের অবরোধ তীব্র সংকট ও অনাহারে মানবিক বিপর্যয় চলছে জাতিসংঘের সংস্থাগুলো এবং মানবিক সহায়তা সংগঠনগুলো এই অবরোধকে তীব্র দো নিন্দা জানিয়েছে বিদ্যমান ব্যবস্থায় নির্বাচন হলে নতুন ফ্যাসিবাদের জন্ম হতে পারে বলছে জামাতের সেক্রেটারি বিদ্যমান অবস্থায় নির্বাচন হলে নতুন ফ্যাসিবাদে জন্ম হতে পারে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরোয়ারাজ খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার আরাফা এলাকায় উপজেলা জামাত ইসলামের উদ্যোগে জুলাই ঘোষণা এবং জুলাই সোনদের আইনি ভিত্তি প্রদান করে নিরপেক্ষ নির্বাচনের দাবিতে ভোটার সমাবেশে প্রধান অতিথির তাই তিনি এসব মন্তব্য করেছেন নির্দলীয় সরকারের অধীনে জুলাই সোনদের আইনি ভিত্তি প্রতিষ্ঠা করে সে আলোকে জাতীয় আহ্বান জানিয়ে তিনি বলেছেন নির্বাচনের সময় ঘোষণাকে ইতিবাচক বলা হলেও প্রয়োজনীয় সংস্কার ছাড়া নির্বাচন হলে তা জনগণের সঙ্গে প্রতারণা করা হবে জামাত সেক্রেটারি বলেছেন সারা সারাদেশে দাড়িপাল্লা প্রতীকের অনুকূলে গণজ সৃষ্টি হয়েছে জনগণ অবাধ নির্বিঘ্ন নিজেদের ভোট প্রয়োগ করতে পারলে ইসলামী আদর্শের শক্তিকেই ভোট দিয়ে নির্বাচিত করে দেশ পরিচালনা

সিবাতিকে যেভাবে দমন করা হয়েছে আগামীর বাংলাদেশ একইভাবে গড়তে হবে